96 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসার পর সৈয়দপুরে 50 শয্যা হাসপাতালটি 100 শয্যায় উন্নীত করা হয়, কিন্তু লোকবল কাঠামো ও অন্যান্য বরাদ্দ 50 শয্যায় থেকে গেছে। বরাদ্দ বৃদ্ধি ও কোড সংশোধন না করা হলে হাসপাতালটি দুর্ভোগ কমবে না। ফলে সৈয়দপুরে হাসপাতালটি নিজে অসুস্থ হয়ে আছে। এখানে সিনিয়র বিশেষজ্ঞ চিকিৎসকের 11টি পদের বিপরীতে আছে মাত্র একজন চিকিৎসক। জুনিয়র বিশেষজ্ঞ চিকিৎসকের 11টি পদের বিপরীতে কাজ করছে 4 জন। ক্লিনার সংকট, সেবিকা সংকট নাই আর নাই। মাননীয় স্পিকার, হাসপাতালটি ভৌগোলিক অবস্থান কারণে দিনাজপুর, পার্বতীপুর, চিরিরবন্দর, খানসামা, রংপুরের বদরগঞ্জ, তারাগঞ্জ ও নীলফামারী সদর উপজেলায় কয়েক লক্ষ রোগীকে সেবা দিয়ে আসছে। এখানে আউটডোরে প্রতিদিন গড়ে ১৫০০ রোগী সেবা পেয়ে আসছেন। এর ১০০টি শয্যা হলেও অতিরিক্ত ভর্তি রোগীদের মেঝেতে শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে। আমি হাসপাতালটি ২৫০ শয্যা উন্নীত করতে আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে নিবেদন জানাচ্ছি।